হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের রেসিপি হচ্ছে মাছের কাটলেট, যার জন্য আমাদের একটি মাছ লাগবে এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচের কুচি লাগবে 5 থেকে 6টি।
এই জন্য প্রথমে আমরা মাছের আইস ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এরপরে এই মাছটি আমরা গোটা সিদ্ধ করতে দিব। মাছ সিদ্ধ করার জন্য আমরা এরকম একটা ফ্রাই প্যানে অর্ধেক পরিমাণ পানি নিয়ে প্রথমে তা একটু ফুটতে দিব। পানির মধ্যে আমরা হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং এরপরে আমরা হাফ চা চামচ পরিমাণ হলুদ অ্যাড করব। তারপর পানিটা একটু ফুটে আসলে এর মধ্যে আমরা গোটা রুই মাছটা দিয়ে দিব। এবার একটি ঢাকনা দিয়ে আমরা রুই মাছটা ঢেকে দিব। তারপরে এটি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 15 মিনিট পরে যখন মাছের এক সাইড হয়ে আসবে তখন সেটি আবার উতরে দিতে হবে অপর পাশ। মাছের অপর পাশ উল্টে দেওয়ার পরে তা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মাছটি মনে হয় সিদ্ধ হয়ে এসেছে, আমরা দেখব। মাছ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মাছটি আমরা একটি ডিশে উঠিয়ে নেব। ডিশে মাছটি উঠিয়ে নেওয়ার পরে আমরা 5 মিনিট অপেক্ষা করব এটি ঠান্ডা হওয়ার জন্য। 10 মিনিট পরে মাছটি ঠান্ডা হয়ে আসলে আমরা মাছের কাঁটা বেছে নিব, মাছের মাথাটি বাদ দিয়ে। কাঁটা থেকে সম্পূর্ণ মাছ নিয়ে ফেলার পরে এরপরে মাছগুলো সম্পূর্ণ বেছে নেওয়ার পরে আমরা এবার মাছগুলো ভাজতে চলে যাব। এবার একটা ফ্রাই প্যানে 8 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে তা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর 2 টেবিল চামচ কাঁচামরিচ দিয়ে দিতে হবে। তারপর এগুলো ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপরে মাছগুলো দিয়ে দিব এর মধ্যে। এবার মাছগুলো দিয়ে দেয়া হচ্ছে। মাছের অংশগুলো দিয়ে দেওয়ার পরে 1 চা চামচ পরিমাণ লবণ আমরা এর মধ্যে দিয়ে দেব। এরপর 1 চা চামচ পরিমাণ হলুদ এবং 1 চা চামচ পরিমাণ ধনিয়া এর মধ্যে অ্যাড করা হবে।
চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে তারপর ভেজে নিব। ভাজা হয়ে আসার পরে আমরা একটি বাটিতে এই মাছগুলো উঠিয়ে নিব। মাছের এই ভাজা অংশগুলো ঠান্ডা হওয়ার জন্য আমরা এবার একটু রেখে দিচ্ছি। এর ফাঁকে আমরা এটি ডেকোরেশনের জন্য আলু পিচ পিচ করে কেটে নিব, ছোট ছোট করে। আলুগুলো এরকম পাতলা করে কেটে নিতে হবে। এবার আমরা আলুগুলো একটি ফ্রাই প্যানে ডিপ করে ভেজে নেব, ডিপ রেড করে। আলুগুলো ভেজে নেওয়ার জন্য হাফ চা চামচ লবণ দিয়ে প্রথমে আলুগুলো মেখে নিতে হবে। তেল গরম হওয়ার পরে আলুগুলো দিয়ে দেয়া হলো। এরকম ডিপ ব্রাউন হয়ে আসলে আমরা এবার নামিয়ে নিব। এর মধ্যে আমাদের মাছগুলো ঠান্ডা হয়ে আসছে। এবার আমরা মাছগুলো মাছের এই কাটার মধ্যে সুন্দরভাবে সেট করে নেব। তৈরি হয়ে গেল সুস্বাদু মাছের কাটলেট। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।